যে বিশেষ করে শাকিব খানের নায়িকা হওয়ার, আপনার এরকম কোনো স্বপ্ন আছে?
না, না এরকম কোনো ইচ্ছা নাই।
কেন শাকিব খানকে ভালো লাগে না?
ভালো লাগে কিন্তু নায়িকা হওয়ার আমার কোনো ইচ্ছাই নাই।
মানে কেমন ভালো লাগে তার সিনেমা, তার কোন দিকটা বেশি ভালো লাগে?
উম আ সিনেমা হয়তোবা ভালো।
ব্যক্তিগত শাকিব,
ব্যক্তিগত শাকিব ভালো লাগে না। <laughs>
কারণ কি?
কারণ হচ্ছে ওই যে অপু বিশ্বাসকে চিট করছে।
আর
আর কোনো কারণ দেখছি না। এইজন্যই ভালো লাগে না।
আচ্ছা, তো অনেকে তো তারপরও তো চায় শাকিব খানের নায়িকা হতে, শাকিব খানের তৃতীয় বউ হওয়ার জন্য অনেকে লাইন দিচ্ছে আসলে।
এরকম কোনো চিন্তা কি মানে মাথায় আনার চেষ্টা করি না বা আসবেও না কখনো।
কি অপূর্ণতা আছে শাকিব খানের? হতে চান না?
আচ্ছা, আপনারা সব শাকিব খানকে নিয়ে কেন কথা বলছেন? অন্য কোনো ই নাই?
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বললেন অন্য কোনো আ আছে কিনা, সে বিষয়ে আমি আপনার থেকে একটু জানতেই চাবো আপনার ব্যক্তিগত ব্যাপারে। সেটা হলো আপনি কখনো লাভ করেছেন?
হ্যাঁ, করেছিলাম।
অ্যা এটা ব্রেকআপ হয়ে যাওয়ার কারণটা যদি একটু বলেন।
ফ্যামিলিগত প্রবলেম ছিল এজন্য।
আচ্ছা, তো মানে
আ সামনে কি আর আ লাভ করার ইচ্ছা আছে কিনা?
না, আর নাই।
কেন? একটা থেকেই কি শিক্ষা হয়ে গেছে?
একবারে বিয়ে। হ্যাঁ।
আপনার বয়ফ্রেন্ড যে এক্স বয়ফ্রেন্ড ছিল সে কি টিকটক করে?
না, না, না।
আ- আপু, সুন্দরের রহস্য কি?
টিকটক পছন্দ
আপনি এত সুন্দর, এই সুন্দরের
টিকটকের কারণে কি আপনাদের
করতে পারে
রহস্যটা কি?
ব্রেকআপ হয়ে গেল?
না, এরকম কিছু না। তখন না, এরকম কিছু না।
আপু আপনি দেখতে অনেক আ মানে আপনার লুকটা অনেক সুন্দর। আসলে এই সুন্দরের রহস্যটা কি?
Makeup obviously. <laughs>
মানে তা
তার মানে তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনি মেকআপ সুন্দরী?
মেকআপ সুন্দরী এখনকার সব মেয়েই যত সুন্দরী হোক মেকআপ করবেই করবে। তো অবভিয়াসলি সব সৌন্দর্যের মাঝখানে মেকআপটাকেই আমরা ই করি।
আ আমরা তো আসলে আপনার মানে কাছ থেকে দেখতেছি মনে হচ্ছে মেকআপ ছাড়াও আপনি অনেক সুন্দর।
না, আমার কাছে মনে হয় মেকআপ দিয়েই আমি অনেক সুন্দর। <chuckles>
আসলে এভাবে কেউ আপনার রূপের আ মানে প্রশংসা করেছে কিনা?
উম না, করেনি। <chuckles>
আপনার এক্স বয়ফ্রেন্ড কি কখনো আপনাকে এভাবে প্রশংসা করছে?
সেটা তো অবশ্যই করছে। না হলে কিভাবে পটলাম আমি? <laughs>
তার মানে কি অফার সেই আপনাকে দিয়েছে নাকি আপনি তাকে অফার দিয়েছেন?
মানে আপ-
সেই আমাকে দিয়েছে।
আসলে কতদিন আপনাদের এই আ প্রেমটা কতদিন যাবৎ আ দীর্ঘায়িত ছিল?
দুই বছর।
আপনার এক্স বয়ফ্রেন্ডকে আপনি কি বলে ডাকতেন? অনেকে তো আদর করে বাবু বাবু বলে, আপনি কি বলতেন?
আ <laughs> এরকম কিছুই বলে ডাকতাম।
আর আচ্ছা, যেটা এখনকার রিলেশন গুলো আসলে টিকে না, এটা কারণটা কি আসলে?
কারণটা উম বলতে পারি না।
না, আপনি যেহেতু রিলেশন করছেন, করার পর ব্রেকআপ হয়েছে, একটু সিরিয়াস কোশ্চেন যে রিলেশন করছেন ব্রেকআপ হয়েছে, আসলে এখনকার আগে তো এই জিনিসটা কম ছিল, এখন রিলেশন গুলো দুদিন পর পর ভেঙে যায়, এটা কারণ কি?
কারণ হচ্ছে ছেলেরা অনেক চিট করে এজন্য।
কেমন আসলে?
এই যে এ গার্লফ্রেন্ড থাকতে অন্য মেয়েদের সাথে লাইন মারে।
আসলে
তার মানে কি আপনার প্রেমের ভাঙার কারণ ওইটাই ছিল?
মেয়েদের ক্ষেত্রে এটা হয় না আপু?
<laughs> মেয়েদের ক্ষেত্রে কম হয়, ছেলেদের ক্ষেত্রেই বেশি হয়।
মেয়েদের
মানে মেয়েরা চিট করে না?
মেয়েরাও চিট করে কম, কিন্তু ছেলেরাই বেশি করে।
মানে এখন এই যে কি মানে।